আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো মোরলা মাছ দিয়ে আলু দিয়ে একটি মজাদার রেসিপি। শীতের সকালে কিংবা বিকেলে বা রাতে যে কোনো সময়ই বলুন না কেন, এভাবে যদি একটা ছোটো মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু অন্য কোনো কিছুর আর প্রয়োজন পড়বে না। এভাবে ছোটো মাছের রেসিপি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছি। পেঁয়াজ আমি এখানে আধা কাপের মতো দিয়েছি আর 10-12টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে মরিচের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে তরকারির টেস্টটা ভালো আসবে। এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করেছি, একদমই সামান্য। এক চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি, এক চামচ দিয়েছি হলুদ, এক চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া আর এক চামচ দেব লবণ। এছাড়া আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এগুলো দিলেই ছোটো মাছের রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আদা রসুন বাটা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আদা রসুন বাটা দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তবে যারা পছন্দ করেন খেতে তারা দিতে পারেন। এখন হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো লাগবে। তো মশলাগুলো একদম আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ছোট ছোট টুকরা করে আলু কেটে নিয়েছি। 4-5টা আলু এভাবে কেটে নিয়েছি। মাছের পরিমাণ বুঝে এখানে আলু দিতে হবে। যে পরিমাণ আলু দেবেন সেই পরিমাণে মাছ এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে আলু কেটে নিতে পারেন, তবে যেহেতু মোরলা মাছ ছোট, এর কারণে এভাবে যদি কেটে রান্না করা যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর তরকারির একটা সৌন্দর্য বেড়ে যায়। তো এখন আমি এভাবে কষিয়ে নিব কিছু সময়। মশলার সঙ্গে আলুগুলোকে এভাবে যতটা সম্ভব কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাছ যেহেতু নরম আর আলুগুলো এভাবে মশলার সঙ্গে একটু পানি দিয়ে যদি কষিয়ে নেওয়া যায় এতে করে টেস্টটা খুব ভালো আসে।
আমার চ্যানেলে হাতে মাখা বা অন্যান্য ছোট মাছের অনেক রেসিপি আছে, যারা নতুন চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আলুগুলোকে একটু কষিয়ে নিতে হবে। আজকে একটু আলাদাভাবে রান্না করছি। এই পদ্ধতিতে রান্না করে খেতেও কিন্তু অসাধারণ লাগে। যারা ছোট মাছ পছন্দ করেন তারা এভাবে আলাদা আলাদা পদ্ধতিতে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ফিরে আসলাম। পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এভাবে নেড়ে চেড়ে দিতে হবে আরও কিছু সময়। আলুটাকে কিন্তু একদম আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে কেটে রাখা মোরলা মাছ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ এখানে ব্যবহার করতে পারেন, যে যেমন খেতে চান। আমি এখানে 200 গ্রামের মতো মোরলা মাছ রান্না করেছি আজকে। তো মোরলা মাছগুলো এ পর্যায়ে দিতে হবে। দিয়ে এখন এগুলোকে খুন্তির সাহায্যে আলতোভাবে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু মাছ অনেক নরম, এভাবে খুন্তির সাহায্যে আলতো হাতে নেড়েচেড়ে নিতে হবে। মাছগুলো কিন্তু খুব দ্রুত একদম সেদ্ধ হয়ে যাবে, যার কারণে খুব সাবধানে এই পর্যায়ে এভাবে আলতো হাতে নেড়েচেড়ে দিবেন। আর এখানে এখন আমি পানি দিয়ে দিব পুরোপুরি মাছটা রান্না করার জন্য। পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, প্রায় 1 কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর অনেক লোভনীয় লাগছে দেখতে। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমি রান্নার একদম শেষ পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন, তবে আমার পরিবারে টমেটো খেতে তেমন একটা পছন্দ করে না, যার কারণে আমার রেসিপিগুলোতে খুব টমেটো কম ব্যবহার করে থাকি। এই যে এখন এভাবে নেড়েচেড়ে দিয়ে আর কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো একদম তরকারিটা আমার রেডি হয়েছে। এখন একটু নেড়েচেড়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। একটু মাখো মাখো ঝোল রেখেছি, একদম চটচটির মতো শুকিয়ে ফেলিনি। এরকম মাখো মাখো ঝোল থাকলে ভাত দিয়ে খাওয়ার সময় কিন্তু অসাধারণ লাগে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এভাবে ছোট মাছের রেসিপি যদি তৈরি করে খেতে পারেন তাহলে তো পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।